নমস্কার বন্ধুরা, গোলটেবিল বৈঠক ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে আসছি সেটি হলো যে সেকেন্ড SLST পরীক্ষা হয়েছে, সেই সেকেন্ড SLST পরীক্ষায় 60 নাম্বার লিখিত পরীক্ষা, 10 নাম্বার এক্সপিরিয়েন্স, 10 নাম্বার একাডেমিক, 10 number interview, 10 number demonstration. আজকে আলোচনার বিষয় হলো 10 নাম্বার interview, 10 number demonstration. এই 10 10 20 নাম্বার বলা যেতে পারে এক কথায় নতুনদের চাকরি করার ক্ষেত্রে বা নতুনদের চাকরি পাওয়ার ক্ষেত্রে একটা কালো অধ্যায় বা কালো নাম্বার। কারণ অনেক উদাহরণ দেওয়া যায় বা আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে 10 নাম্বার 10 নাম্বার 20 নাম্বার যে স্যারদের হাতে থাকে, বলা যাবে সরকারের হাতে যে 10 নাম্বার 10 নাম্বার 20 নাম্বার আছে, এতে টাকা তোলার 1 নাম্বার বড় ফাঁদ, 2 নাম্বার যোগ্য ছেলেদের চাকরি দেওয়ার ক্ষেত্রে বড় বাধা। যারা লিখিত পরীক্ষা 59 60 58 পেয়েছে, 57 58 পেয়েছে, তাদের আবার কীরকমভাবে চ্যালেঞ্জের মুখে ফেলে দিচ্ছে। কারণ অনেকে বলবে কি যারা 60 58 পেয়েছে তারা তো ভাইবা দিতে বাধ্য। ভাইবা দেওয়াটা আলাদা, ভাইবা কপালের উপরে নির্ভর। কারণ সবাই ভাইবাতে ইন্টারভিউতে ফেস করতে পারবে ভালোভাবে এরকম বলা যায় না। কমা ছেলেও ভালো করে দেয়, ভালো ছেলেও ভালো করে দেয়, আবার ভালো ছেলেও খারাপ হয়ে যায়, কমা ছেলেরও খারাপ হয়ে যায়, অর্থাৎ ভালো হয়ে যায়। বিভিন্নভাবে হতে পারে। ও 3-4 মিনিটের ওটা জীবন নির্ণয় হতে পারে না, তাও হিউজ নাম্বার। আপনারা দেখবেন এটা কালো নাম্বার বলা যেতে পারে। আপনারা দেখেছেন বিগত যতগুলো পরীক্ষা হয়েছে পিএসসির মাধ্যমে হওয়া বাদ দিয়ে 10 10 20 নাম্বার interview বা ডেমনস্ট্রেশন কোনোদিন হয়নি, বিশেষ করে SLSTর ক্ষেত্রে বলতে পারি। তাই সেই জায়গায় 10 10 20 নাম্বার কী, এখানে 10 নাম্বার তো রাখা যেতে পারে, 5 নাম্বার ডেমো, 5 নাম্বার interview, তা 70 নাম্বার তো লিখিত পরীক্ষা হতে পারতো। তাহলে কেন এটা কি যারা 16 সালে চাকরি করতো তাদের তো চাকরি ফিরিয়ে দেওয়ার মতলব, নাকি তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার সাথে সাথে যারা দুর্নীতি করে ঢুকেছে তাদের রেখে দেওয়া, যারা টাকা দিয়েছে আগে তাদের রেখে দেওয়া, এবং যারা টাকা নেওয়ার একটা ফাঁদ, আবার নতুন করে দুর্নীতি করার ফাঁদ, কোনটা হবে এটা? এটা তো মনে হচ্ছে পরিষ্কার যারা 16 সালে চাকরি যারা হারিয়েছে তারা যদি থেকে যায় কারো দুঃখ নেই, যারা যোগ্য ছেলেপেলে কারো দুঃখ নেই। কিন্তু যদি এটা 10 নম্বর 10 নম্বর 20 নম্বর তো আবার নতুন টাকা তোলা ফাঁদও হতে পারে, ফাঁদও তো হতে পারে। কারণ 5 5 10 টাকা রাখা তো যেত, কারণ 10 10 20 রাখা গেল কেন, এখানে কী দরকার ছিল? এক্সপিরিয়েন্স নাম্বার 10 তো তাদের পেয়ে যাচ্ছে যদি যারা চাকরি হারিয়েছে, তার তো আবার নতুন করে 10 10 20 রাখার কোনো দরকার নেই, তাদের 10 নাম্বার হলে এনাফ। একটা চাকরি পরীক্ষা 0.50, 0.40, 0.20 জন চাকরি মানে আমার জন চাকরি হারিয়ে যায়, তো সেখানে 30 নাম্বার, 30 নাম্বার 30 নম্বর কী জন্য? 10 নম্বর এক্সপিরিয়েন্স না যেটা দেওয়া হলো সেটা তো কভার করতে পারবে না নতুনটা, সেটা নতুনটা কভার করতে পারবে না, তাহলে তো চাকরি থাকবেই তাদের। 10 নম্বর 10 নম্বর 10 নম্বর যেটা এক্সপিরিয়েন্স দেওয়া হলো, তাহলে এই 10 10 20 নম্বর কিসের জন্য? ইন্টারভিউ ডেমনস্ট্রেশন, এটা কি নতুনভাবে টাকা তোলা ফাঁদ? এবং নতুন চাকরি যারা করবে ফ্রেশার্স, তাদের চাকরি করার ক্ষেত্রে বড় বাধা বা টাকার নাম্বার বলা যেতে পারে, এটা টাকা তোলা নাম্বার। তাহলে এত নাম্বার কেন রাখা হয়েছে, এটা প্রশ্ন আসেই। বললাম তো আগেই, চাকরির যে ভালো ডেমো দেবে ইন্টারভিউতে গিয়ে, যে খারাপ সেও ভালো দিতে পারে, যে ভালো সে খারাপ দিতে পারে, এবং যে ভালো সে নর্মাল দিতে পারে, আর যে খারাপ সে আরও খারাপ দিতে পারে, হতে পারে। 4 মিনিট 5 মিনিটে কী দেখবে? 2 মিনিটের ডেমো, 2 মিনিটের কোশ্চেন, কী দেখবে তারা? তারা কী দেখবে? হিউজ নাম্বার হাতে ধরিয়ে দিয়েছে। রাজ্যেতে দেখা গেছে পিএসসির মাধ্যমে বাদ দিলে এসএসসিতে এরকম ইতিহাস দেখা যায়নি কোনোদিন, বিগত আগে কোনোদিন দেখেননি আপনারা, এবার দেখলেন কেন? এটা টাকা তোলা ফাঁদই হতে পারে। বিভিন্ন জায়গায় দেখেছেন, একটা উদাহরণ দিয়ে বলি, পিএইচডি ভাইবার ক্ষেত্রে দেখবেন আপনি, বা সিএসসি ভাইবার ক্ষেত্রে দেখবেন, কলেজ সার্ভিস ভাইবার ক্ষেত্রে দেখবেন, 40 নাম্বার ডেমো, 40 নাম্বার থাকে কত সিএসসি ভাইবায়, 20 নাম্বার থাকে ডেমো, 20 নাম্বার থাকে ইন্টারভিউ। ডেমোতে দেখা গেল একটা ছেলে দেখা গেল যাকে চাকরি দেবে সিএসসিতে, কলেজ সার্ভিসে দেবে যাদের, বা পিএসসির মাধ্যমে কলেজ সার্ভিস যাদের দেবে, দেখা গেল একটা ছেলে 10 পেয়েছে, একটা ছেলে পেয়েছে 33, 23 নাম্বার ডিফারেন্স। একটা ছেলে পেয়েছে 34 বা 38, একটা ছেলে পেয়েছে 15 নাম্বার, তাকে 20 21 নাম্বার, 22 নাম্বার বা 18 নাম্বার কভার করা যায়, এরকম হেরফের দেখা গেছে। মাত্র 10 নম্বরের ভিতরে দেখা গেছে একটা ছেলে পাইছে 9 বা পেয়েছে 9, একটা ছেলে পাইছে 6 বা একটা পেয়েছে 4, কত কত 5 নাম্বার ডিফারেন্স, একটা ছেলে পেয়েছে 5, 4 নাম্বার ডিফারেন্স। এই 4 নাম্বার ডিফারেন্স তুলতে গেলেই ছেলে পেলে হিমশিম খেয়ে যায়, কভার করতে পারেনি, চাকরি হারায় বা চাকরি পাই না। আর কোথায় 15 নম্বর পিএসসির মাধ্যমে যে কলেজ সার্ভিস হয় বা সিএসসির মাধ্যমে কলেজ সার্ভিসটা হয়, সেখানে 15 নম্বর 18 নম্বর ডিফারেন্স, 20 নম্বর ডেমো, 20 নম্বর ইন্টারভিউ। দেখা গেলো একটা ছেলে 38 দিল যাকে চাকরি দেবে, আর যাকে চাকরি দেবে না তাকে দিল কত 15, 35 দিল, 15 দিল, 20 নম্বর ডিফারেন্স, 20 নম্বর ডিফারেন্স কিন্তু কভার করা যায়? একইভাবে পিএইচডিতে আপনি ভাইবা দেখবেন বিভিন্ন জায়গায় 40 নম্বর নেয় ভাইবায় বা 20 নম্বর ভাইবায় নেয়, 20 নম্বর দেখা গেল যাকে চাকরি পিএইচডি নেবে তাকে 19, 18, 17, আর যাকে নেবেন তাকে 4, 5, 3। যদি 10 নম্বর ইন্টারভিউ থাকে, 5 নম্বর ডেমো, 5 নম্বর ডেমনস্ট্রেশন, তাহলে এই 5 নম্বরের ভিতরে ডিফারেন্সটা হেল্প একটু কম হয়। লিখিত পরীক্ষা 3 নম্বর বেশি আগে থাকলে, 2 নম্বর বেশি আগে থাকলে চাকরি পাওয়ার সম্ভাবনা থাকে। আর যারা 40 নম্বর ভাইবা দেবেন বা 20 নম্বর ইন্টারভিউ দেবেন বা ভাইবা দেবেন, তাহলে যারা 5 নম্বর আগেও থাকে একটা খারাপ ছেলের থেকে বা নর্মাল ছেলের থেকে, একটা নর্মাল ছেলের থেকে বা খারাপ ছেলের থেকে যদি 5 নম্বর আগেও থাকে, সে চাকরি পাওয়ার সম্ভাবনা 0।
কেন বলছি? ধরা যাক একটা ছেলে পেয়েছে 53, একটা ছেলে পেয়েছে 58, কত নাম্বার ডিফারেন্স? প্রায় 5 নাম্বার ডিফারেন্স, ঠিক আছে। এবার 10 ফ্রেশারদের কথা বলছি, যারা টাকাতে ঢুকবে, 53টাকে 58, এবার ওকে ভাইবা কত? একাডেমিক 10 68, ওর একাডেমিক 10 63, 5 নাম্বার ডিফারেন্স, ঠিক আছে। এবার ভাইবায় 20 ইন্টারভিউতে একটা ছেলেকে দিল 12, কাকে 12 দিল? যে 68 পেয়েছে, 5 নাম্বার বেশি, তাকে তাহলে কত হলো? 80। আর যে পেলো 63 তাকে দিল 18, কত হলো? 81। কোথায় 12 আর কোথায় 18, তার হলো কত? 63 থেকে কত? 81 হলো, তার 80। যে টাকা দিয়ে ঢুকেছে 53 কম মার্ক পেয়েছে, সে চাকরিতে করছে। যে 10 নম্বর একাডেমিকে পেয়েছে প্লাস 68 58 পেয়েছে লিখিত পরীক্ষায় পড়াশোনা করে 10 বছর ধরে, সে পেয়েছে, তাকে 12 দিয়ে 80 করে দিল, সে চাকরি পেলো না। বেশি ভাইবা থাকলে তো এটাই তো মূল সমস্যা, মূল সমস্যা তো এটাই। স্যারদের তো কিছু করার থাকে না, স্যাররা কাঠ পেন্সিলের নাম্বার দিয়ে যায় আর ভিতরে বসে বসে সব এগুলো গ্রাফ করে, কে এসসিতে ঢুকবে, কে ওবিসিতে ঢুকবে, কে মেয়েদের ঢুকবে, কে জেনারেল ঢুকবে, কে টাকা দিয়েছে, কে টাকা দেয়নি। তখন তো কোশ্চেনগুলো এরকম হয়ে যায়। এর আগে শোনা গেছে 16 সালে 20খানা কোশ্চেন ভালো উত্তর দিও, 20খানায় সে 10-এ পেয়েছে 4, আর 4খানা প্রশ্ন 6খানা প্রশ্ন করে সে পারেনি, অর্ধেক পেরেছে, তাকে দিয়েছে 8। এ দুর্নীতি তো হয়েছেই, তারপরে এরকম ভায়োলেশন হয়েছে অনেক জায়গায় দেখা গেছে। তাহলে এই 10 নম্বরটা পরিশেষে বলি, নেগেটিভ কথা না, অনেকভাবে নেগেটিভ কথা বলছি আমি ভিডিওতে, নেগেটিভ কথা না, আপনারা ঠান্ডা মাথায় ভাববেন। এই 10 নম্বর, 10 নম্বর মানে 10 থেকে 20 লাখ টাকার, মানে 20 নম্বর মানে 20 লাখ টাকার একটা কায়দা চলছে, একটা কায়দা, টাকা তোলা কায়দা চলছে এখানে 20 লাখ টাকা। নাহলে যেভাবে যারা দাগি আসামি ছিল তাদের সেকেন্ড SST বসার জন্য সরকার কী না করেছে দেখলেন তো, পরে সুপ্রিম কোর্টে ঘাপ খেয়ে বাদ দিতে বাধ্য হয়েছে, এবং আদৌ যে বাদ দিয়েছে বা ঢুকেছে পরীক্ষা দিতে বসেনি, কে কী প্রমাণিত, প্রমাণ কী প্রমাণ আছে? পরীক্ষা দিতে বসতে তো পারে এরা লুকিয়ে, কী প্রমাণ আছে এদের? যেইভাবে সামান্য 4-5 হাজার ছেলেপেলে চাকরি চুরি করেছে তাদের জন্য পুরো প্যানেলটা বাতিল করে দিল সরকার ইচ্ছাকৃতভাবে। সরকার ইচ্ছা করলে রাখতে পারতো প্যানেলটা, 16 সালে চাকরি বাতিল হতো না, বাতিল করে দিল। তাহলে এ যে টাকা নেবে না, 10 10 20 নাম্বার ভায়োলেশন করবে না, এর কী মূল কথা মূল্য আছে? বা এরা যা বলে মূল্য কী? দেখা গেল একটা ছেলে 50 পেলো, তাকে 20-তে 20 ভাইবা দিয়ে তাকে চাকরি পাওয়াই দিল, 20 লাখ টাকা বাজেট হলো। মূল কথা হলো এই 10 10 20 interview demonstration একটা বড় রকম দুর্নীতির জায়গা, বড় রকম দুর্নীতির জায়গা। যারা সারা দিন রাত পড়ছে, 10 বছর ধরে পড়েছে, যারা একটা চাকরি আশায় রয়েছে ফ্রেশাররা, তারা আরও ধাক্কা খাবে, আরও ভুক্তভোগী হবে। একইভাবে যারা চাকরি গতবার ভালোভাবে লিগালভাবে পেয়েছে, যারা আন্দোলন করেছে, তারাও যে সঠিক চাকরি পাবে না বা চাকরি পাবে এর ভরসা কোথায়? দেখা গেলো 13,000 ছেলে বলে চাকরি পরীক্ষা দিয়েছে, এখান থেকে তার 3,000 ছেলে কেটে গেলো, 3,000 ছেলে কেটে মানে তা দুর্বল হয়ে গেলো। 10,000 ছেলে চাকরি করে 3,000 ছেলে কেটে গেলো। তা 3,000 ছেলে জোট করে লড়াই করা আবার মুখের কথা, যত ছাত্র বাড়ে তত লড়াই করা যায়, যত ছাত্র কমে তত লড়াই করা যায় না। তা 3,000 ছেলে চাকরি বলে তত জোট করে আবার লড়াই করবে কার বিরুদ্ধে?
আর একটা কথা মাথায় রাখবেন, যারা ফ্রেশার্স তারা কিছু পায়নি, তাদের দুঃখ আছে, 10 বছর স্কুলের জব পায়নি, কিন্তু তাদের হারানোর কিছু নেই, পেলে পেলাম, না পেলে না পেলাম। কিন্তু একটা চাকরিওয়ালা ছেড়ে যদি কিছু চলে যায়, একটা চাকরি যদি ছুটে যায়, তা হারানো সর্বস্ব শেষ, আত্মহত্যা ছাড়া কোনো রাস্তা থাকবে না। এই 10 10 20 নাম্বার একটা বড় বিগ চক্র ইন্টারভিউ, যেটা টাকা তোলার এবং দুর্নীতি করার, কারণ ওই মাস সেটা দুর্নীতি করতে পারবে না, কার্বন কপি দিয়ে দিয়েছে, এই ইন্টারভিউতেই দুর্নীতি করবে। এবং প্রমাণিত পিএইচডি ইন্টারভিউ হোক, SSC হোক, পিএসসি হোক, সিএসসি হোক, যেখানেই গেছেন দেখবেন এখানে একটা বিগ দুর্নীতির জায়গা চলে এসেছে। নমস্কার।